আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা নতুন আরেকটি টপিক নিয়ে, অর্থাৎ তোমার নতুন আরেকটি একক কাজ আমরা দেখব আজকে। তো এই একক কাজটি তোমরা 60 পেজে পেয়ে যাবা, কেমন? 60 পেজ। তো আমরা যদি যাই, দেখতে পাচ্ছ এখানে 60 পেজ। তো আজকে আমাদের আলোচ্য বিষয় থাকবে হচ্ছে 60 পেজের যে ছক 3.4 এবং 3.4 হচ্ছে একাধিক সাধারণ ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক ও গসাগু, অর্থাৎ একাধিক সাধারণ ভগ্নাংশ। আমরা যদি ভেঙে ভেঙে দেখি তাহলে কিন্তু আমাদের বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন এখানে বলতেছি কি যে একাধিক সাধারণ ভগ্নাংশের গুণনীয়ক ও গসাগু, একাধিক সাধারণ ভগ্নাংশ। তো একাধিক সাধারণ ভগ্নাংশ বলতে কি বোঝায়? যেটা লব ও হর আছে তাকে সাধারণত ভগ্নাংশ বলে। লব হর বলতে কি বোঝায়? যেমন 1 2, উপরেরটা কি, উপরেরটাকে বলে লব আর নিচেরটাকে কি বলে হর। তো এইভাবে করে দেখাচ্ছে যে ফরম্যাটগুলো থাকে, বা 1-এর 5, 1-এর 6, এইভাবে যতগুলা সংখ্যা আছে সবগুলাকে আমরা সাধারণ ভগ্নাংশ বলি। এবং তাহলে আমাদের কি করতে হবে এখানে খেয়াল করো, এখানে আমাদের বলতেছে যে একাধিক সাধারণ ভগ্নাংশ মানে এইরকম একের অধিক সাধারণ ভগ্নাংশ, তাদের আমাদের সাধারণ গুণনীয়ক বের করতে হবে এবং তাদের গসাগু করতে হবে। অর্থাৎ মনে করো 1 2 1 3 1 4 1 5, এই চারটা হচ্ছে একাধিক সাধারণ ভগ্নাংশ। এবার এদের সাধারণ গুণনীয়ক ও গসাগু বের করতে হবে। অর্থাৎ আমরা উপরে দেখেছি যে কিভাবে ভগ্নাংশের কি করতে হয়, গুণনীয়ক বের করতে হয়। তো আগে আমরা সেগুলো গুণনীয়ক বের করব, তারপর আমরা সেগুলোর গসাগু বের করব, কেমন? আচ্ছা, তো আমরা প্রথমে একক কাজটি দেখব। একক কাজে বলছে তুমি তোমার পছন্দ মতো 5টি সাধারণ ভগ্নাংশ নাও এবং তাদের 10টি করে গুণনীয়ক নির্ণয় করো। 10টি করে গুণনীয়ক নির্ণয় করতে বলতেছে, মানে আমাদের এখানে 10টি করে গুণনীয়ক নিতে হবে। তো গুণনীয়ক কি? গুণনীয়ক তো আমরা আগেও দেখেছি, আবার বলি। গুণনীয়ক হচ্ছে একটি সংখ্যাকে যতগুলো সংখ্যা দিয়ে সেটাকে নিঃশেষে ভাগ করা যায়। নিঃশেষে ভাগ কি? অর্থাৎ ভাগশেষ এক, ভাগশেষ শূন্য হবে, এরকম সংখ্যাগুলোকে গুণনীয়ক বলে। অর্থাৎ তোমাকে যদি বলা হয় 10-এর গুণনীয়কগুলো কি, তাহলে 10-এর গুণনীয়ক কি 1 দ্বারা একে নিঃশেষে ভাগ করতে পারবা, 10 দিয়ে পারবা, 2 দিয়ে পারবা, 5 দিয়ে পারবা। তাহলে 10-এর গুণনীয়কগুলো কি? 1, 10, 2, 5। আর যখন এই চারটে সংখ্যা দিয়ে 10কে তুমি ভাগ করবা তখনই তোমার প্রতিবার ভাগ ভাগশেষ হবে কি? প্রতিবার ভাগশেষ হবে 0, ঠিক আছে। মনে করো 10কে তুমি যদি ভাগ করো 3 দিয়ে, তাহলে কি হচ্ছে? তোমার 3 হচ্ছে উত্তর হচ্ছে, আর অবশেষ থাকে কত? অবশেষ বা ভাগশেষ থাকে 1, তাই তো? অবশেষ বা ভাগশেষ থাকে 1, কিন্তু এরকম 1 থাকা যাবে না। তার মানে 3টা কি? 3 হচ্ছে এই 10-এর হচ্ছে তোমার 3 গুণনীয়ক 9। তো I hope এতটুকু বুঝতে পারছো। এবার আমাদের কি করতে হবে দেখো, আমাদের পছন্দ মতো 5টি ভগ্নাংশ নিতে হবে। নিলাম, নেওয়ার পর তাদের 10টি করে গুণনীয়ক নির্ণয় করো, ঠিক আছে। তো চলো আগে এটা আগে আমরা কমপ্লিট করি। তো এখানে দেখতে পাচ্ছ যে বলতেছে কি যে নাও এবং তাদের 10টি করে গুণনীয়ক নির্ণয় করো। আচ্ছা, এবার আমার পছন্দ মতো এই যে 5টি ভগ্নাংশ নেব, তারপর সেটা গুণনীয়ক তৈরি করবো। তো দেখো এখানে আমাদের 5টি পছন্দের ভগ্নাংশ নিলাম, 1-এর 2, 1-এর 3, 1-এর 4, 1-এর 5, 1-এর 6, এগুলো আমাদের পছন্দ মতো, ঠিক আছে। যে 1-এর 2, 1-এর 3, 1-এর 4, 1-এর 5 আর 1-এর 6, এটা আমরা নিয়েছি এই ভগ্নাংশের ঘরে। এবার আমাদের গুণনীয়ক লিখতে হবে, প্রতিটার গুণনীয়ক। তো প্রত্যেকটার যদি আমরা এখানে গুণনীয়ক লিখতে যাই, তাহলে আমাদেরকে আগে জানতে হবে যে গুণনীয়ক কিভাবে বের করতে হয়। তো তার আগে আমি বলে দিই, ভগ্নাংশের গুণনীয়ক সাধারণত অসীম। অসীম বলতে কি, যার কোনো শেষ নাই। কেন অসীম? কারণ ভগ্নাংশের গুণনীয়ক বের করার সহজ একটি নিয়ম হচ্ছে ভগ্নাংশকে, ঠিক আছে, এই যে ভগ্নাংশকে গুণ একটি পূর্ণ সংখ্যা দিয়ে গুণ করতে হবে। পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, হ্যাঁ, এরকম অগণিত যত সংখ্যা আছে সবগুলোকে পূর্ণ সংখ্যা বলে, ঠিক আছে। এইরকম পূর্ণ সংখ্যা দিয়ে তুমি যখন কোনো একটি ভগ্নাংশকে গুণ করবা, তখন কি পেয়ে যাবা? তখন হচ্ছে গুণনীয়ক পাবা। কি পাবা? গুণনীয়ক পাবা, ঠিক আছে। তো আমাদের যেমন পূর্ণ সংখ্যা কি অসংখ্য, অগণিত, এটা কখনো শেষ করা যাবে না, তেমনই ভগ্নাংশের গুণনীয়কও অসম, ঠিক আছে, মানে অসীম, এটা শেষ নাই। ওকে, তো আমরা হচ্ছে ভগ্নাংশগুলো যে আমরা 5টা লিখেছি মনের মতো, এই 5টা ভগ্নাংশগুলা আমরা গুণনীয়ক লিখব। তো গুণনীয়ক লেখার আরও সহজ একটি মাধ্যম, সেটা হচ্ছে আমরা দেখি যে গুণনীয়ক লেখার সময় নিচের যে লবটা, হরটা থাকবে, কি বললাম, নিচের যে এই হরটা থাকে, এই হরগুলার তোমার নামটা লিখে দিতে হয়। নামটা কেমন সহজে দেখাই, দেখো খেয়াল করো, এখানে আমাদের আছে কত? 1 2, ঠিক আছে, এটা যদি আমরা নামটা লিখি এখানে তাহলে আমরা কি পাই দেখি। নামটা যদি আমরা লিখি তাহলে আমরা পাবো 1 2 1 4 1 6 1 8 1 10 1 কত এটা 12, 1 14, 1 16, 1 18 আর এই 1 20। দেখো 2 4 6 8 10 12 14 16 18 20, 10টা আমরা কিন্তু এখানে গুণনীয়ক লিখে ফেললাম। আর উপরে আমাদের কি, উপরে কিন্তু দেখো আমাদের লবগুলা কিন্তু একই আছে, 1 1 1, অর্থাৎ লব পরিবর্তন হয়নি, নিচের হর, এই হরটা পরিবর্তন হয়েছে, দুইটা কি হর, এই নিচেরটা পরিবর্তন হয়েছে প্রতিবার, ঠিক আছে। তো এবার আমরা পরেরগুলোর গুণনীয়কগুলো দেখে ফেলবো। 1-এর 3 এর গুণনীয়কগুলো কি কি, তো 1-এর 3-এর গুণনীয়ক সিম্পল করে লিখে ফেলবো 1 3 1 6 1 9 1 12 1 15 1 18 1 21 1 24 1 27 1 30, ঠিক আছে, আমরা লিখে ফেললাম। পরেরটা দেখো 1-এর 4টা কি করতে হবে, 1-এর 4-এর ক্ষেত্রেও সেম, নামটা করব 1 লিখলাম 4 লিখলাম, এবার 4-এর নামটা কি 8, তারপরে কত 12, এটা হচ্ছে 12 হবে, 12, তারপর হচ্ছে 1-এর 16, 1-এর 20, 1-এর 24, 1 28, 1 32, 1 36 আর 1 40, ঠিক আছে। আচ্ছা, এবার 1 5 এটা কি হবে সেম, 5-এর নামটা আমরা লিখব 1 5 1 10 1 15 1 20 1 25 1 30 1 35 1 40 1 45 আর এই 1 50। দেখো প্রতিবারে কিন্তু আমরা 10টা করে লিখেছি এখানে, তাই তো? এবার পরেরটা দেখি 1-এর 6, 1-এর 6টা কীভাবে লিখতে হবে, 1-এর 6টা আমরা লিখব সেম 1 6, 6 দুগুণে কত 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, তারপরে 6 নং 54, 6 দশে 60। ঠিক আছে, তো দেখো প্রতিবার কিন্তু আমরা 10টা করে লিখেছি, যে এখানে কিন্তু আমরা 10টা করে লিখেছি। দেখো প্রথমটা যেটা ছিল সেটার আমরা কিন্তু এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, 10টায় লিখেছি। পরেরগুলোও 10টা। দেখো এখানে 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18, 20, এটা কি ভগ্নাংশ 1-এর 2। আচ্ছা, 1-এর 3-এর ক্ষেত্রেও 3-এর নামটা আমরা লিখেছি 3, 6, 9, 12, 15, 18, 21, 24, 27, 30। 4-এর নামটা 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36, 40। 5-এর ক্ষেত্রে 5, 10, 15, 20, 25, 30, 35, 40, 45, 50। 6-এর ক্ষেত্রে দেখো সেম, 6, 12, 18, 24, 30, 36, 42, 48, 55, 54, 60। ঠিক আছে, তো এভাবে করে কিন্তু আমরা গুণনীয়কগুলো বের করেছি। তো I hope এই পর্যন্ত বুঝতে পারছো। তো আমরা তো এই পর্যন্ত বুঝতে পারলাম, তাই না? এই পর্যন্ত কিন্তু আমাদের ক্লিয়ার, একক কাজটা ক্লিয়ার। এবার নিচে কি বলতেছে পড়ে দেখি। এখন চিন্তা করে দেখো তো, আমরা কিন্তু প্রত্যেকবারই 10টি করে গুণনীয়ক নির্ণয় করেছি। আমরা এখন চাই সবগুলো গুণনীয়ক নির্ণয় করতে। এখন তোমরা নিজেদের খাতায় 1/2 অঙ্ক ও ভগ্নাংশ সবগুলো গুণনীয়ক নির্ণয় করো। আচ্ছা, এটা আমরা করলাম। এবার বলতেছে যে তুমি কি সবগুলো গুণনীয়ক নির্ণয় করতে পেরেছো? হ্যাঁ, আমরা পেরেছি। হিসাব করলে দেখবে তুমি কখনোই সবগুলো গুণনীয়ক নির্ণয় করতে পারবে না। সবগুলো পারিনি, বাট যেহেতু 10টা আমাদের করতে বলছিল সেই 10টা আমরা করতে পেরেছি। কারণ এটা সবগুলো যে আছে সেগুলো তো পারবো না, কিন্তু যে 10টা আমাদের বের করতে বলছে 10টা পারছি। 20টা বের করতে বললে আমরা 20টা করতে পারতাম। এবার বলতেছে যে আরও কোনো সাধারণ ভগ্নাংশ পূর্ণ সংখ্যা দিয়ে ভাগ করা হয়। আচ্ছা, এটা যেটা আমরা একটু আগে করলাম বুঝলাম, সেটা এখানে লেখা। এবার এখানে বলতেছে একাধিক সাধারণ ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক ও গসাগু। তো খেয়াল করো, সাধারণ গুণনীয়ক, তো একাধিক ভগ্নাংশ কোনটা? 1-এর 6 আর এই 1-এর 8, এই দুটো হচ্ছে একাধিক তোমার ভগ্নাংশ। এদের সাধারণ গুণনীয়ক কোনগুলা? সাধারণ গুণনীয়ক হচ্ছে এই যে এই একটা দুইটা, এই যে এখানে 10টা আছে, আর এখানে কতগুলো আছে? এখানেও 10টা আছে, ঠিক আছে। এবার এগুলো হচ্ছে 1-এর 6, এই ভগ্নাংশর 10টা গুণনীয়ক, 1-এর 8-এর ভগ্নাংশ 10টা গুণনীয়ক এখানে। এবার আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে যে এই ভগ্নাংশ দুটি, এই যে ভগ্নাংশ দুটির যে গুণনীয়কগুলা আছে, এই গুণনীয়কগুলোর মধ্যে মিল আছে কিনা। কারণ আমাদেরকে কি করতে হবে, আমাদের এখানে একাধিক সাধারণ ভগ্নাংশ আমরা লিখেছি, সাধারণ গুণনীয়কও আমরা লিখেছি, এই যে এই গুণনীয়কগুলোও লিখেছি। আমাদের এখন গসাগুটা বের করতে হবে। তো গসাগু বের করার নিয়ম হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু মানে কি? গসাগু এটার মানে কি? গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ কি বললাম? গুণনীয়ক। আচ্ছা, আমি যেভাবে বোঝাচ্ছি তোমাদেরকে কেউ ওইভাবে বোঝাবে না, তোমাদের সংক্ষেপে ম্যাথ করে দিবে। গসাগু মানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো গুণনীয়ক আমরা কিভাবে বের করতে জানি? গরিষ্ঠ মানে কি জানো? সব থেকে বড়। গরিষ্ঠ মানে কি বড়, গরিষ্ঠ মানে কি বড়, আমি লিখে দিচ্ছি, গরিষ্ঠ মানে বড়। তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে সাধারণ যে গুণনীয়কগুলো আছে, এই সাধারণ যে গুণনীয়ক আছে, এই গুণনীয়কগুলোর মধ্যে সব থেকে বড় যে গুণনীয়কটা আমরা পাবো, ঠিক আছে, সেটাই আমাদের গসাগু। অর্থাৎ এখানে খেয়াল করো, আমরা এই যে প্রথম সারি আর দ্বিতীয় সারিতে দেখো একের যে 24 আর এই একের 48, এই দুইটা কিন্তু নিচের একের 8 ভগ্নাংশের গুণনীয়কের মধ্যেও আমরা পাই কিনা। আচ্ছা, তার মানে এই একের 24 আর একের 48 যেহেতু দুইটার মধ্যেই পাওয়া যাচ্ছে, উপর নিচে দুইটার মধ্যে, তাই এটাকে আমরা বলতে পারি সাধারণ গুণনীয়ক। যেহেতু এই গুণনীয়কগুলোর মধ্যে এগুলো কমন, তাই এগুলোকে আমরা বলতে পারি সাধারণ গুণনীয়ক। কিন্তু আমরা একের 24 যদি আমরা উত্তর বসাই দিই গসাগু, তাহলে কিন্তু হবে না। আমাদের কোনটা নিতে হবে? আমাদের এইগুলোর মধ্যে থেকে গরিষ্ঠটা নিতে হবে, বুঝতে পারছো? মানে সব থেকে যে বড়টা সেটা আমাদের এখানে নিতে হবে। তো আমরা যদি এখানে লিখি যে তোমার একের 24 আর একের এই যে 48, এই দুটার মধ্যে যদি আমি বলি গরিষ্ঠ কোনটা, তাহলে তোমরা কি বলবা বলো? বলে 1 6 সাধারণ গুণনীয়ক। আচ্ছা, তো এটা যদি বের করতে চাও তাহলে এর মধ্যে গরিষ্ঠ কোনটা, ঠিক আছে, সব থেকে বড় কোনটা, তো এটা যদি তোমাদেরকে বলি তাহলে তোমরা উত্তর কি লিখবা? তো এটা বের করার জন্য একটা সাধারণ, এটা বের করার জন্য সাধারণ একটা নিয়ম আছে, সেটা হচ্ছে কি দেখো যে একের 24 আর একের 48 এই দুটোর মধ্যে বড় কোনটা, এটা বের করার নিয়ম হচ্ছে এই যে 24 আর 48 এইটা দেখে বের করা যাবে না যে এখানে তো 48 বড়, তার মানে কি অবশ্যই একের 48 এখানে উত্তর হবে না, এটার গসাগু হবে একের 24। কেন হবে? কারণ তুমি একটা খেয়াল করো, একটা জিনিস দেখো, তোমার কাছে 1-এর 2 আর 1-এর 3। খেয়াল করো, তোমাকে মনে করো যে 1-এর 2, এখানে 2 ছোট 3 বড়, তার মানে অবশ্যই 1-এর 3 বড় হওয়ার কথা, কিন্তু না। এখানে যদি আমরা কম্পেয়ার করি 1-এর 2 বলতে এই একটা ঘর, এখান থেকে ধরো এই দুইটা ঘর করা হলো, হ্যাঁ। আর এখানে মনে করো 1-এর 3 বলতে এখানে পুরোটা এখানে তিনটা ঘর করা হয়েছে, হ্যাঁ। এবার বলা হচ্ছে মনে করো তোমার নাম রহিম, ঠিক আছে, রহিমকে বলা হলো রহিম তোমার যে এই যে 1-এর যে 2-এর অংশ আছে, এই 1-এর 2-এর অংশ তোমাকে এইটার মধ্য থেকে 1-এর 2-এর অংশ দেওয়া হবে। আবার তোমার বন্ধুর নাম করিম, তাকে বলা হলো করিম তোমাকে এই 3 ভাগের মধ্যে এক ভাগ আমি দিব। তাহলে এবার তুমি নিজেই বলো যে এখান থেকে যদি তুমি এক ভাগ পাও সেটা বড় হবে, নাকি এই 3 ভাগের মধ্যে যদি এক ভাগ পাও সেটা বড় হবে? অবশ্যই তুমি বলবা যে ভাইয়া এখানে যেহেতু 2 ভাগ আছে, সমস্তটা 2 ভাগ আছে, তার মানে সেখান থেকে যদি আমি এক ভাগ পাই অবশ্যই বড় পাবো। তোমার যদি একটা কলা, ঠিক আছে, দুইজন ভাগ করে খাও তাহলে কিন্তু অর্ধেক অর্ধেক পাবা, তাই না? কিন্তু একটা কলা যদি তুমি তিনজন মিলে ভাগ করে খাইতে যাও তাহলে সেটা পরিমাণ কম হয়ে যাবে না? তো এই ভগ্নাংশের ক্ষেত্রেও সেম, এখানে তিনটা ভাগের মধ্যে একটা ভাগ তোমাকে দেওয়া হচ্ছে, তার মানে সেটা পরিমাণে কম। আর এখানে দুইটা ভাগ আছে, তার মানে এটা পরিমাণে বেশি। তার মানে পরিমাণে বেশি হওয়ার কারণে এই 1-এর 2 এটা হচ্ছে সব থেকে বড়, আর তারপরে হচ্ছে 1-এর 3টা ছোট। তো আমরা যদি এবার বলি যে 1-এর 24 বড় না 1-এর 48 বড়, তাহলে তুমি কি বলবা? বড়টা হচ্ছে বড় গরিষ্ঠ সংখ্যাটা কি 1-এর 24, বা গসাগু হচ্ছে 1-এর 24। I hope এই পর্যন্ত বুঝতে পারছো। 60 পেজের আজকে এই পর্যন্ত। নেক্সট ক্লাসে আমরা 61 পেজের আবার একক কাজটি দেখবো ইনশাল্লাহ। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।